ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الرحمن علم القرآن خلق الإنسان. দয়াময় তিনি কে? এত আসতে কেন? জবান খোলেন, মহাব্বতে বলেন, দয়াময় কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আবারও বলছি, দয়াময় কে? আর রহমান, দয়াময় তিনি, যিনি আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। ও ভাই, আগে বলছেন কোরআন শিখাইছেন, পরে বলেন মানুষ বানাইছেন, উল্টা হয়ে গেছে। বলার কথা ছিল সৃষ্টি করেছেন মানুষ, শিক্ষা দিয়েছেন কোরআন, তা না বলে আমার আল্লাহ বলেন আল্লামাল কোরআন খলাকাল ইনসান, কোরআন শিখাইছি মানুষ বানাইছি। ও বন্ধুরা, উলামায়ে কেরাম এখানে আছেন, আত-তাকদীমু মা হাক্কুহু তাখির ইউফিদুল হাসার। ভাইরা, আরবিতে কথা আছে, যেই কথাটা পরে বলা দরকার এটা যদি আগে চলে আসে তাহলে এর অর্থ দাঁড়ায় যে এই কাজের জন্যই তোমাকে বানানো হয়েছে, এটাই উদ্দেশ্য। তার মানে হলো প্রকৃত মানুষ ওই ব্যক্তি যে কোরআন শিখেছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। মানুষ কইটা যায় কোরআন শিখেছে, মানে মানুষ বানানোই হয়েছে কোরআন শিখবার জন্য। কোরআন শিখবে আল্লাহর কাছে মানুষ বলে গণ্য হবে, কোরআন শিখবে না সুরতে মানুষ দেখা গেলেও আল্লাহর দরবারে মানুষ বলে গণ্য হতে পারবে। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।
সুবহানাল্লাহ, হযরত এই এত বৃদ্ধ বয়সেও যেরকমভাবে কোরআন তেলাওয়াত করতেছেন, মনে হচ্ছে যেন মাত্র কোরআন নাজিল হচ্ছে, আর মনে হচ্ছে যেন কাবার ইমাম স্বয়ং আব্দুর রহমান আস-সুদাইসি তিলাওয়াত করতেছেন। আসলে হজরতের তেলাওয়াতটা যত শুনি ততই অন্তরের মধ্যে দাগ কাটে। এরকম বয়োবৃদ্ধ বা এরকম জ্ঞান এবং জ্ঞান সমৃদ্ধ ওলামাই কেরামকে যোগ্যতার আসনে বসানো প্রয়োজন। সুরের পাগল হয়ে আমরা যারা মাহফিল গোলাতে সুরালা বক্তা নেই, আসলে সেটা সম্পূর্ণ ভুল। তাই আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন।